আরে তোর জুতা, এই মিয়া, এই সেলসম্যান কই? এগুলো নেন। Will you marry me?
I'm sorry.
তুই ইয়াতে রিং দে, তুই রিং দে, তুই রিং দে।
মানে কি? মানে কি?
মানে আমি কি কাউকেই পাবো না আমার জীবন সঙ্গী কি? মানে এই ঈদেও কি আমি একা একা কাটাবো? এটা কি কোনো কথা? এক্সকিউজ মি, এক্সকিউজ মি আপু, এক্সকিউজ মি, একটু কথা বলতে পারবি?
জি।
মানে আমি জানতে চাচ্ছি আপনার এবার ঈদের শপিং এর বাজেট কত?
শপিং এর বাজেট বলতে ভাইয়া, আমি আসলে আমার ফ্যামিলির জন্য এক্সপেন্স করতে পছন্দ করি। প্রত্যেক বছর এটাই হয়, ফ্যামিলির জন্যই আজকে শপিং করতে এসেছি। ওখান থেকে যদি কোনো একটা কিছু বেঁচে যায় তাহলে ওই অ্যামাউন্টটাই আমার জন্য এনাফ।
মানে আপনি আপনার ফ্যামিলিকে অনেক বেশি প্রায়োরিটি দেন।
হ্যাঁ, of course, they are my first priority.
So আপনার নিজের জন্য বাজেটটা কত আসলে?
বাজেট তেমন একটা নেই, 1,500-2,000 টাকা এনাফ।
1,500-2,000 টাকা আজকের দিনে দাঁড়িয়ে কোনো শপিং হয়? কোনো মানে কি কিনবেন? Three piece?
হ্যাঁ, অফকোর্স, থ্রি পিসে কিনবো।
বন্ধুরা পেয়ে গেছি, পেয়ে গেছি। Will you marry me?
I'm sorry.
Of course you will. Please আপনাকে আপনি উল্টা করে হাত দিয়েন না। সো আপনি আজকে থেকে আমার ওয়াইফ, ঠিক আছে? আপনি আমার আজকে থেকে আপনাদের ভাবি, নতুন ভাবি। সো আপনি যেহেতু থ্রি পিস কিনছেন, সরি আপনি কেন বলতেছেন সেটা আমার বউ, তুমি যেহেতু আমার, আমি যেহেতু তোমার, তাহলে লোট্টোটাও তোমার। এই লোট্টো থেকে তুমি আজকে যা চাও তাই কিনতে পারবা। যেহেতু তুমি থ্রি পিসটা কিনে ফেলছো, জুতা তো নিশ্চয়ই কেনা হয় নাই, এখানে আরো অনেক কিছু জিনিসপত্র আছে, তুমি উন্মুক্ত তোমার জন্য আজকে।
আসলেই?
হ্যাঁ হ্যাঁ, এই যে লোটো।
Thank you.
হ্যাঁ, যাই হোক, সে আসলে wife material তো আমার মনে হচ্ছে না সে খুব একটা বেশি কিছু কিনবে, কারণ সে তো অনেক হিসাবই, তো আমার মনে হচ্ছে না সে ঠিকঠাক মতোই থাকবে। সে মনে হয় অনেক এক্সাইটেড তো, তাই দৌড়াদৌড়ি করতেছে আর কি। যাই হোক, গিয়ে দেখি কি হয় আর কি ব্যাপারটা। wife material তো, হ্যাঁ, মানে সমস্যা হবে না আশা করি, সে তো অনেক হিসাব করে কিনবে।
Wow, huge collection. এই জুতোটা তো অনেক সুন্দর, এটা কেমন হবে ভাইয়া?
ম্যাম, আমাদের এই জুতা রয়েছে ইজি ফিট টেকনোলজি, আপনি খুব ইজিলি এটা ইউজ করতে পারবেন এবং হাতের সাহায্য ছাড়াও ইউজ করতে পারবেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়েও পড়তে পারবেন।
ওকে, বাহ, গ্রেট গ্রেট। এটাও অনেক ক্লাসি, এটা কেমন হবে ভাইয়া?
ম্যাম, এটাতে একটা আছে বুস্ট টেকনোলজি, যেটার মাধ্যমে আপনি হাঁটলেও একটা এনার্জি রিটার্ন করবে এবং বাউন্স ব্যাক করবে, আপনি একদম টায়ার্ড হবেন না।
ওকে, দেখছো, বাহ জোস।
এটা হচ্ছে এয়ার মেমোরি ফোম টেকনোলজি, যেটাতে আপনি হচ্ছে দীর্ঘক্ষণ হাঁটলে পায়ের গোড়ালিতে ব্যথা করবে না এবং চাইলে ওয়াশও করতে পারবেন।
ও ওয়াও, তাহলে আপনি আমাকে এগুলো সবই দিয়ে দিন, বাবার কাকার জন্য হয়ে যাবে। নেন, সামনে আসেন।
হ্যাঁ স্যার, তুই তোর থামা, তুই ওরে থামা।
বস, বস আপনারই তো, বস আপনারই তো ওয়াইফ, আপনারই তো ওয়াইফ স্যার, আপনারই।
আরে বড় কি আমার ওরে মাত্রই বিয়ে হয়েছে, তুই থামা, তুই লয়ে যা, তোরা তো ভালো লাগলে তুই লয়ে যা, তুই ওরে থামা থামা।
ওয়াও, ভাইয়া আসেন আপনারা, এখানে রাখেন সবকিছু।
ওয়াও ম্যাম, আপনি দেখছি অনেক কেনাকাটা করছেন।
হ্যাঁ অবশ্যই।
ম্যাম আপনি কি জানেন আমাদের এখান থেকে 2000 টাকার উপরে কিছু কেনাকাটা করলে আপনি পাচ্ছেন একটি ক্র্যাশ কার্ড এবং এটি গসলে পাচ্ছেন নিশ্চিত উপহার।
ওয়াও
এই নিন আপনার জন্য।
wow, I got a men's shoe.
Wow wow ma'am, আপনি আরেকটি জুতা পেয়েছেন। ওয়াও,
বেব, এটা কিন্তু তোমার জন্য।
আরে তোর জুতা। এই মিয়া, এই সেলসম্যান কই? এগুলো নেন,
আশ্চর্য,
এগুলোর একটা বিল হবে। তুই ইয়াতে রিং দে, তুই রিং দে, তুই রিং দে।
মানে কি, মানে কি?
হ্যাঁ,
কি হচ্ছে স্যার?
আরে আজব তো,
স্যার স্যার বিল পে করবে কি স্যার?
বিল পে করো মানে কে কিনছে কে?
ম্যাম
তুমি তো বললে কেনার জন্য।
তুই ম্যারেজ ম্যাটেরিয়াল, তুই ম্যারেজ ম্যাটেরিয়াল তুই।
আজব,
হ্যাঁ, এই ক্যামেরা কাট। এই ওরা দিয়ে, আপনাদের তো রেস্টুরেন্ট না, রেস্টুরেন্ট হলে বলতাম থালা বাসন না যায় ওর বিল দিতে, ও দিবে বিল।
বুঝলাম না তুমি,
আর আজকে তোরে তালাক তালাক তালাক।
আমি বুঝলাম না।
পৃথিবীর একমাত্র ছেলে যেখানে যেদিন বিয়ে করছে সেদিনই তালাক।
ম্যাম বিলটা।